শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। সারাদিন blog বানাই নাই, তো একদম সন্ধ্যার সময় আসলাম তোমাদের সামনে, তাও একদম সেজে গুজে, তাই না? ভাবছো কোথায় যাচ্ছি সন্ধ্যাবেলায়? তো সন্ধ্যাবেলায় কোথায় যাব সাথে থাকো, দেখতে থাকো। আজকে হলো 22শে জানুয়ারি, অযোধ্যায় রামের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তো সেই উপলক্ষে সব শহরে সব জায়গাতেই ছোটো খাটো বড় সড়ো যে যেরকমভাবে পারছে পালন করছে। তো আমাদের মাথাভাঙ্গা শহরে হবে না তা কি হয়? আমাদের মাথাভাঙ্গা শহরটা ছোটো হলেও সব অনুষ্ঠানেই প্রায় হয়, অনেক কিছুই হয়। তো সেইটাই মানে সেরকমই একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠান বলবো না, পালন করছে। তো সেটা কোথায় বলো তো? আমাদের মাথাভাঙ্গা মদনমোহন বাড়িতে। তো সেখানে আমি এখন যাব, একটু দর্শন করব ঠাকুরের, রামের দর্শন করে তারপরে আসবো, আর সাথে তোমাদেরও দর্শন করাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আমার পুরান দু একজন বন্ধু জানো যে আমাদের মাথাভাঙ্গা মদন বাড়িটা কেমন, কারণ এর আগে আমি রথের blog দিয়েছি, সমাধি জানে, আরও অনেকেই জানে দু একজন। তো চলো, ওইখানে আছে আমাদের প্রভু শ্রীরাম। তো চলো আমার সাথে গিয়ে দেখা হচ্ছে আবার। খুব ঠান্ডা পড়েছে। আর আমাকে কেমন লাগছে এই পোশাকটাতে একটু কমেন্টে বলো, কারণ একবার ভাবছিলাম শাড়ি পরবো, একবার ভাবছিলাম কি পরবো না পরবো, মানে অনেক ভাবনা চিন্তার পরে এইটাই আমার ফাইনাল লুক। তো চলো কথা আর বাড়িতে না বলে গিয়ে দেখা হচ্ছে। জয় শ্রীরাম। দেখো বন্ধুরা, আমার রাতুলের মন খারাপ, মা সাজুগুজু করে কোথায় যাচ্ছে, কিন্তু এত ঠান্ডার মধ্যে ভিড়ের মধ্যে ওকে তো নিয়ে যেতে পারবো না, আমি হাঁটাহাঁটি করতে পারি না একদম। একটা গাড়ি থাকলে নিয়ে যাওয়া যেত, প্রভু শ্রীরামের দর্শন করে আসতে পারতো। ভগবান যদি দয়া করে তাহলে একদিন ঠিকই যাবে। আর এই যে রাহুল ততক্ষণ থাকবে, আমি যতক্ষণ না আসি ওর ভাইয়ের কাছে থাকবে। যাই বাবা, আছি, হ্যাঁ, ঠাকুরের কাছে তোমার জন্য প্রার্থনা করব আর বলবো আমার বাবা যেন তোমাকে এসে দর্শন করতে পারে, সেইটুক শক্তি দিও আমার বাবাকে। থাকো, হ্যাঁ শোনা। তো বন্ধুরা দেখো, এখানে বজরংবলী মন্দির আছে, তাই সাজিয়েছে। আর চলে আসলাম এখন আমি মদন বাড়িতে। তো মদন বাড়িতে ঢুকতে গেটের সামনে একটা বট গাছ আছে, একটা বট গাছ তলায় এলো রাম মন্দির আর বজরংবলী মন্দির করেছে। তো এখানে দেখো রাম লক্ষ্মণ সীতা তিনজনেই আছে। আর যেহেতু এখন শীত পড়েছে তাই চাদর দিয়ে দিয়েছে, কারণ ঠান্ডা সবারই লাগে। ভগবান যা ভোগ করেছে মানুষও তাই ভোগ করছে। ভগবান বলে কিন্তু তারা যে কোনো মানে সুখতাপ পায় নাই তা কিন্তু না। বিশেষ করে রাম, রাম আগে মানুষ রূপেই জন্ম নিয়েছিল, তারপরে সে তার ভগবান রূপ নিয়ে লীলা দেখিয়েছিল।
যাই হোক, ও আগে আমি যতটুকু জানি বলেছিল আগে আমি মানুষ রূপ নিয়ে মানুষের দুঃখ সুখ সব ভোগ করব, তারপরে মানুষ ভোগ করবে। যা ভগবানে ভোগ করেছে তাই মানুষে ভোগ করে। তো আমি যতটুকু জানি ততটুকুই বললাম, তোমরা আবার বলো না যে আমি একটু বেশি জানি। তো চলো দেখো কত লোক হয়েছে, দেখেছো? অনেক অনেক লোক হয়েছে। এত ঠান্ডা তবু কিন্তু সবাই চলে আসে, যার যার মনে ইচ্ছে হয়েছে সবাই চলে আসছে। তো রাত বাড়বে, আরও লোক হবে। আমি তো সন্ধ্যার দিকে চলে গিয়েছি তাই একটু কম। আমি যখন আসছিলাম, মানে এখান থেকে যখন বাড়ির দিকে যাচ্ছিলাম, তখন আস্তে আস্তে লোকের ভিড়টা কিন্তু বাড়ছিল। তো আমি তো এতক্ষণ থাকতে পারবো না, রাতুলকে রেখে আসছি। আর এখানে দেখো আমার ফোনটা এসে যে এত ডিস্টার্ব শুরু করেছিল, আমি ভিডিও বানাতে পারছিলাম না, ভালো ফটোও নিতে পারছিলাম না, একদম ঘোলা আসছিল, ভালোই লাগছিল না, মনটা খারাপ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো আমার মুখটা দেখে ভিডিও ভালো হচ্ছিল না। জানি না কেন কাজের সময় ফোনটা এত ডিস্টার্ব করে। তো চলো এখন দেখাচ্ছি। আর এদিকে পাশে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, তো একটু মানে এখন একটু বন্ধ আছে, একটু পরে আবার শুরু হবে নাচ গান। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে লোক সংখ্যাটা, কত লোক দেখো ঠান্ডার মধ্যেও, দেখেছো? আর আমি আসার আগে একটা বাচ্চাদের নাচ হয়ে গেল, যাই হোক আমি মিস করে গেলাম। আর এদিকে দেখো এখানে হলো সাজিয়েছে, আর এখানে হলো পাট পরে, পাট পরার জায়গাটা, তো সেখানেও আমি দেখাবো।
নৃত্য পরিবেশন করবে।
আর এখানে হলো যে দেখো বজরংবলী রয়েছে।
আপনারা
চলো তোমাদেরকে একটু বজরংবলীরও দর্শন করিয়ে দিই।
আমাদের এই সান্ধ্যকালীন অনুষ্ঠান উপভোগ করুন।
তো দেখো এই যে এই পাশে মানে গাছেরই তলায় এক পাশে বজরংবলী আছে, আরেক পাশে হলো রাম লক্ষ্মণ সীতা আছে।
প্রতি রাম ভক্তদের আমি আহ্বান করছি, একটু রাস্তাটা ছেড়ে একটু এগিয়ে এসে দাঁড়াবেন, যাতে পথে
তো দেখো যার যার মনের আশা কামনা পূর্ণ করতে চাও, ফোনে দেখলেও কিন্তু মনে মনে বললে ঠিকই ভগবান শুনে নেবে।
কোনো যানবাহন চলাফেরা অসুবিধা না হয়। পথ ছেড়ে দিয়ে একটু এগিয়ে আসুন,
তো চলো এখন দেখি ওই দিকটা একটু দেখাই।
সামনে জায়গা আছে।
আমি একটু আজকে একটু ভিডিওটা বড় হতে পারে, আর আমার ভয়েসেও হয়তো একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, কারণ কি বলতো আমার হাতে আর সময় নেই, ভিডিওটা আমার ছাড়তে হবে, তাই বারবার আমি চেক করতে পারবো না, আর সময়ও নেই। তার মধ্যে কি বলতো আমি এখনই আসলাম ওখান থেকে, এসে ভিডিওটা মানে নিজের একটা অস্বস্তি হাঁপিয়ে যাওয়ার ফিল করছি আমি এই মুহূর্তে, তোমাদেরকে কিছু বলতে পারছি না, বোঝাতে পারছি না। তো আমি এখন ওই দিক থেকে এখন এদিকে চলে আসলাম একটু, কারণ আমি বলেছি মদন বাড়ি যাচ্ছি, তো মদনমোহন ঠাকুর দর্শন করাবো না তা কি হয়। তো দেখো এখন কিন্তু ফাঁকা পড়ে আছে, কারণ এই মুহূর্তে পাঠ পড়া বন্ধ আছে। তো দেখো জায়গাটা কিন্তু বিশাল বড়, তাই না? অনেক লোক এখানে এসে বসে। তো এখানে সিংহাসন রয়ে গেছে। আর ওইটা হলো এই যে সামনে এটা হলো দুর্গা মন্দির। এখন অবশ্য দুর্গা মূর্তি নাই, কারণ এইখানে যে এই যে চৈত্র মাসে যে কলকনাথের মেলা হয়, কি বলে ওইটা যাই না, অত মনে পড়ছে না এই মুহূর্তে মা। ওই চৈত্র মাসে যে অষ্টমী পুজোটা হয় না, তখন এই মূর্তি যে থাকবে সেটা থেকে যায়, আর দুর্গাপূজার সময় যে পূজাটা হয় সেই মূর্তিটা বিসর্জন দেয়। যাই হোক, এদিকে দুর্গা মন্দির দেখিয়ে দিলাম, প্রদীপ দিচ্ছে। আর এদিকে কিসের ভিড় বলতো, এখানে প্রসাদ দিচ্ছে গরম গরম খিচুড়ি। আর ওইদিকে হলো আরও মন্দির আছে, মদনমোহন মন্দির, আর ওই পাশে আছে হরগৌরী মন্দির মহাদেবের। তো তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো বন্ধুরা। আর আগে সে দর্শন করাবো, মদনমোহন দর্শন করাবো, হরগৌরী দর্শন করাবো, তারপর আমি প্রসাদ নিব। তো চলো আস্তে আস্তে ওইদিকে একটু এগিয়ে যাই। তো বন্ধুরা দেখো, এইখানে আছে হলো মদন ঠাকুর, গোপাল ঠাকুর, তো এই মন্দির আছে এখানে। তো বন্ধুরা দর্শন করে নাও ফটাফট। এখানে গোপাল আছে, মদনমোহন আছে। হলো দর্শন, প্রণাম হয়েছে। তো চলো এখন হরগৌরীর দিকে যাই, ওইদিকে মহাদেবের দর্শন করাই। তো আমি চলে আসলাম এখন শিব মন্দিরে। এটা হলো শিব মন্দির। আর শিব মন্দিরে মহাদেবকে দর্শন করার আগে নন্দীকে দর্শন করে নাও। ওই যে বাইরে মহাদেবের দিকে মুখ করে আছে। তো চলো এখন ভিতরটা দেখাচ্ছি। তো এই দেখো শিবলিঙ্গ, আর তার পিছনে আছে হরগৌরী, দেখেছো? যেহেতু গ্রিলটা দেওয়া আছে তাই ভালো দেখা যাচ্ছে না পরিষ্কার। তো চলো এদিকে দেখিয়ে দিলাম আমাদের মাথাভাঙ্গা মদনমোহন মন্দিরে হরগৌরী মন্দির, মদনমোহন মন্দির, দুর্গা মন্দির, রাম মন্দির, বজরংবলী মন্দির সব দেখিয়ে দিলাম। তো চলো এখন একটু অনুষ্ঠান দেখি। ও তার আগে একটু প্রসাদ নিয়ে নিই, প্রসাদ নিয়ে খেয়ে তারপরে যাব অনুষ্ঠান দেখতে। আর এইদিকে হলো দেখো মদনবাড়ির ভিতরে তুলসী মন্দির। দেখো তুলসী মন্দিরটা দেখলেও চোখ জুড়িয়ে যায়, কত বড়। তো খিচুড়ি প্রসাদ নিয়ে এসে আমি একটা সিঁড়িতে বসে, মানে যেখানে পাঠ পড়ায় সেখানে বসে প্রসাদ খেয়ে নিচ্ছি। তারপরে যাব অনুষ্ঠানের দিকে। তো এই প্রসাদটা খাচ্ছিলাম, তখন একটা খুব সুন্দর নাচ হচ্ছিল। তো যাই হোক, প্রসাদটা খাওয়ার জন্য আমি নাচটা দেখতে পাই নাই, তাই একটু চঞ্চল হয়ে গিয়েছিলাম আমি।
তো বন্ধুরা তোমরা তো জানোই যে এখানে যদি আমি মিউট না করি তাহলে তো কপিরাইট চলে আসবে, তো সেই কারণে মিউট করে দিলাম। আর কি গানটা দিয়ে ডান্স করছিল একটুখানি তো শুনিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছো। তো বন্ধুরা কমেন্টে সবাই বলো কেমন লাগলো ভিডিওটা। জয় শ্রীরাম তো কমেন্ট করবেই, আশা করি এই ভিডিওতে এর থেকে ভালো কমেন্ট আর হতে পারে না। আজকে আমার মনটা খুবই খারাপ, যখনই মনে পড়ছে তখনই কান্না চলে আসছে আমার। সকালবেলা একটা শর্ট ভিডিও দিয়েছি, দেখেছো হয়তো তোমরা অনেকেই। তো কেন মন খারাপ আর সেসব বললাম না। হাজার হাসি খুশি থাকার চেষ্টা করলেও না মাঝে সাঝে কিছু এমন কিছু মনে পড়ে যায় যেন না কেঁদে আর পারি না।
মাতামহ শ্রী শ্রী মদন মোহন ঠাকুরবাড়ি।
राम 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 श्री राम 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 श्री राम राम राम। प्रेम मुदित मन से कहो राम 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 श्री राम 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 श्री राम राम राम। मन से कहो राम राम राम। अब ही राम नाम। माता पिता बंधु सखा सब ही राम नाम। भक्त जनन जीवन भक्त जनन रघुबर के समान दशरथ की रैया ठुमक चलत रामचंद्र बाजत पैजनिया ठुमक चलत रामचंद्र ठुमक चलत रामचंद्र बाजत पैजनिया ठुमक चलत रामचंद्र ठुमक चलत रामचंद्र ठुमक चलत रामचंद्र।
না, আমি বিরাট বলে যাবো এই গলি দিয়া।
चैन
आए राम। कोई न जाने कब हो जाए, कोई न जाने कब हो जाए। जब ले बंदे फिर पीछे पछताएगा, ना भरेगा जब ले बंदे फिर पीछे पछताएगा।
আসছি বন্ধুরা, এই যে রাতুলের জন্য ফুল আর প্রসাদ নিয়ে আসছি। আগে ওর মাথায় ঠেকাই এটা। প্রসাদও আছে এখানে, লাড্ডু প্রসাদ। আমার বাবা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, ঠাকুর মঙ্গল করো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একদম পবন পুত্রের মতো, বজরংবলির মতো যেন শক্তি হয়। পাহাড় উঠায় ফেলবে একদিন, দেখিস রাতুল। রাতুল একদিন পাহাড় উঠায় ফেলবে বজরংবলির মতো, রাম ভক্ত হনুমানের মতো। হ্যাঁ না রাহুল প্রসাদ নে, নাও পাপা মুখে নাও, প্রসাদ খাও, নে খা প্রসাদ, মানে প্রসাদ নে। আমি খাই নাই, ওইখানে এমনি খিচুড়ি প্রসাদ দিছিল। প্রসাদ দুই হাতে নিতে লাগে, বা আমি নেই। ওই দেখো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জোরে চিল্লাতে কি হয়?
জোরে চিল্লাবো। উফ, আমাদের যে কবে বাড়ি হবে, আমরাও এমন করে সাজাবো। সে টিনের বাড়ি হোক, কোনো ব্যাপার না।